হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ডুরান্ড কাপে ইস্টবেঙ্গল ভার্সেস ডায়মন্ড হারবারের ম্যাচ নিয়ে। ডার্বি জয়ে ইস্টবেঙ্গলকে হারিয়ে ডুরান্ডের ফাইনালে পৌঁছে গেল ডায়মন্ড হারবার। শনিবার যুব ভারতীতে প্রথম বড় ট্রফি জয়ে নামবে অভিষেকের ক্লাব। মোহনবাগানের কাছে 5 গোল খেলেও ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সমানে সমানে লড়াই করলো ডায়মন্ড হারবার। প্রতি আক্রমণে লাল হলুদ ব্রিগেডের উপরে চাপ রাখলেন কিবু ভিকুনার ছেলেরা, জয় ছিনিয়ে নিল। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটাকে ভাইরাল করে দাও। ইস্টবেঙ্গলকে হারিয়ে প্রথমবার ডুরান্ড কাপের ফাইনালে ডায়মন্ড হারবার এফসি। কলকাতার ময়দানে নতুন শক্তির যাত্রা অব্যাহত থাকলো দেশের প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতায়। 2-1 ব্যবধানে জিতে ডুরান্ড কাপের ফাইনালে চলে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্লাব। ডার্বি জয়ের পর হার এড়াতে পারল না ইস্টবেঙ্গল। শনিবার।